মুন্না, মুন্না, আমি বিছানা করে দিয়েছি, তোরা জলদি ঘুমোতে আয়। বনিকেও ডেকে নিস, ও হয়তো গেম খেলাতে ব্যস্ত আছে। আমি এখানে শুয়ে পড়লাম। আর হ্যাঁ, ব্রাশ করে নিস অবশ্যই, ঠিক আছে? ব্রাশ না করে ঘুমোতে হয় না, ঠিক আছে? তুই জলদি আয়। ঠিক আছে চিনি দিদি, আমি জলদি ব্রাশ করে তোমার কাছে ঘুমোতে আসছি। আর ব আর বনিকে আমি ডেকে নিচ্ছি। ঠিক আছে, আমি শুয়ে পড়লাম, আমার কিন্তু খুব ঘুম পাচ্ছে, আমি খুব টায়ার্ড আছি। হে হে চিনি দিদি, চিনি দিদি, চিনি দিদি, আমি তোমার পাশে ঘুমোবো, ঠিক আছে চিনি দিদি? হ্যাঁ হ্যাঁ, আয় শুয়ে পড়। এই মুন্নাটা দিন দিন খুব দুষ্টু হয়ে যাচ্ছে, কত রাত হয়ে গেল এখন পর্যন্ত আসছে না। না চিনি দিদি, ও জলদি চলে আসবে, ওকে বকো না কিন্তু, ও খুব ভালো ছেলে, খুব কিউট আর সুইট। হ্যাঁ আমি জানি মুন্না খুব ভালো ছেলে। তুই ঘুমিয়ে পড় আর রাত জাগিস না, হ্যাঁ? ঠিক আছে চিনি দিদি। আমার সোনা দিদি, আমি ঘুমিয়ে পড়ছি, ঠিক আছে? তুমিও ঘুমিয়ে পড়ো, গুড নাইট। না বাবা, জলদি ব্রাশ করে নি, নাহলে চিনি দিদি আমাকে মারবে যদি জানতে পারে আমি ব্রাশ করিনি। ও হো হো হো, ব্রাশ করো ব্রাশ করো, দিন মে দো বার ব্রাশ করো, सुबह करो और शाम करो, और सब लोग ब्रश करो बच्चे लोग, मैं तो ब्रश कर लिए, तुम लोग भी ब्रश कर लो। हाँ हाँ हाँ, আমি হিন্দি কথা বলতে পারি, তোমরা বুঝতে পারো? আমি ব্রাশ করে নিলাম, আমি যে গুড বয়, তোমরাও কিন্তু গুড বয় হয়ে যাও, ঠিক আছে? আর দেখো আমার ব্রাশটা কত সুন্দর, দেখতে পাচ্ছ কি সুন্দর আমার ব্রাশটা। বন্ধুরা, তোমরাও তোমাদের ব্রাশের ছবি আমাদের কমেন্ট করে জানাও, একটা ছবি সেন্ড করে, ঠিক আছে? হ্যাঁ, আমি ব্রাশ করে নিই সুন্দর করে, চিনি দিদির বকবে না তাহলে। আমি তো গুড বয়, আমি তো সকালবেলা রাত্রেবেলায় ব্রাশ করে নিই। চিনি দিদি, চিনি দিদি, আমার হয়ে গেছে। চিনি দিদি কই তুমি? কি আমার চিনি দিদির কাছে বনিটা কি করছে এখানে? চিনি দিদির কাছে আমি ঘুমাবো। এই সর সর, তুই সর, এই সর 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 সর। ধুর মশাই, কি হয়েছে মুন্না? তোর কি হলো? তুই কেন এভাবে চেঁচাচ্ছিস? কি হয়েছে মুন্না, তুমি এত চেঁচামেচি কেন করছো? ঘুম ভাঙিয়ে দিলে তুমি। ঘুম ভাঙাবো না? তুই আমার চিনি দিদির পাশে ঘুমিয়েছিস কেন? বল বল বল, তুই কেন আমার চিনি দিদির পাশে ঘুমোবি? আমি চিনি দিদির পাশে ঘুমোবো, তুই নয়। চিনি দিদি তো আমাকে আর ভালোই বাসো না তুমি।
মুন্না, অত রাগ করলে চলবে? ও তো শুধু আমার পাশে ঘুমিয়েছিল, তুইও আমার পাশে ঘুমিয়ে পড়। আয় আয় আয়, আমার কোলে আয় ভাই, আমার সোনা ভাই, চ চ আমরা তিনজন মিলে এখানে ঘুমু ঘুমু করবো। চ চ। বনি বনি, তুইও চলে আয় আয়, তুই এখানে মুন্নার কাছে ঘুমা। আর আর মুন্না আজকে মাঝে ঘুমোবে, এক পাশে চিনি দিদি, পাশে বনি, আর মাঝখানে মুন্না। মুন্না, তুমি কেন আমার উপর রাগো? তুমি ঘুমিয়ে পড়ো আমার সোনা ভাই। Good night. এই এই বনি, তুই আমাকে কিছু করবি না, ঠিক আছে? Good night. ও আমার সোনা ভাই, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, কান্নাকাটি করতে হয় না, সুন্দর করে ঘুমিয়ে পড়ো। দেখি তোকে আমি ঘুম পাড়িয়ে দিই। আয় আমার কোলে আয়, আমার ছোট্ট সোনা ভাই, আয় আমার কোলে আয়। ঠিক আছে, আমি কোলে আসছি।
পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরা পান দেব গাল ভরে খেও। আইরে পাখিলে ঝোলা, মুন্নাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, মুন্নাকে মোর ঘুম পাড়াবি।
চিনি দিদি, আমি ঘুমিয়ে যাচ্ছি। Good night. Good night Boni, ঘুমিয়ে পড়ো। Good night. Munna ঘুমিয়ে গেছে, মুন্নাকে শুয়ে দে। এবার আমিও ঘুমিয়ে পড়ে, অনেক রাত হয়ে গেছে। ও মা, সকালে জলদি উঠতে হবে, পড়াশোনা করতে হবে। কম্বলটা নিয়ে নিয়ে একটু, কম্বলটা না নিলে শীতে প্রচুর ঠান্ডা করবে তো।
বন্ধুরা, যদি তোমাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে অবশ্যই জানাও।